প্রিয় দর্শক, এই সেই কৃষকের সুন্দরী মেয়ে মিষ্টি আক্তার, যে কিনা ইতিমধ্যেই গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন, সে আজ গান করার জন্য সুদূর ময়মনসিংহ থেকে ঢাকায় চলে এসেছে। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে এই সুন্দরী মেয়ে মিষ্টি আক্তার কি গান উপহার দেয়, আশা করি সম্পূর্ণ গান শুনে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। ও যেজন মন বোঝে না তারে মন দিও না। ও যেজন প্রেম বোঝে না তার সনে প্রেম কইরো না। ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। ও যেজন মন বোঝে না তারে মন দিও না। ও যেজন প্রেম বোঝে না তার সনে প্রেম কইরো না। ওরে আশি তোলাই শের হইলে চল্লিশ রে বোঝাই মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। আশি তোলাই শের হইলে চল্লিশ রে বোঝাই মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। মন দিয়া হয় মনের ওজন, জানে প্রেমিক সব জনা। ও যেজন মন বোঝে না তারে মন দিও না। ও যেজন প্রেম বোঝে না তার সনে প্রেম কইরো না। ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। ও যেজন মন বোঝে না তারে মন দিও না। ও যেজন প্রেম বোঝে না তার সনে প্রেম কইরো না। ওরে মজনুর হাতে বাড়ি দিল লাইলি পাইল ব্যথা, আর কত বলিব আমি ভালোবাসার কথা। মজনুর হাতে বাড়ি দিল লাইলি পাইল ব্যথা, আর কত লিখিব আমি ভালোবাসার কথা। সালাম পাগলার মনের ব্যথা চাইলাম যারে পাইলাম না, ও যেজন মন বুঝে না তারে মন দিও না, ও যেজন প্রেম বোঝে না তার সনে প্রেম কইরো না। ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়রো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়রো না। ও যেজন মন বোঝে না তারে মন দিও না, ও যেজন প্রেম বোঝে না তার সনে প্রেম কইরো না।
সত্যি যে প্রেম না বোঝে তার সঙ্গে প্রেম করা উচিত না, যে মন না বোঝে তার সঙ্গে তো তার মন দেওয়া উচিত না। তো আপনি কারে মন দিয়েছেন বলেন তো? সত্যি কথা বলবেন।
কাউরে দেয় না, সত্য কথা।
দিছে দিছে, কারণ মন না দিলে কিন্তু এরকম গান আসার কথা না।
হম, আমার ভাল লাগে এই জন্যই, আমার ভাল লাগে এই জন্যই।
না না না, হ্যাঁ ভালো লাগে। তো কতটা গান পারেন?
এই পারি পনেরো বিশটার মতো হইব।
পনেরো বিশটা। তো প্রিয় দর্শক, গান তো শুনলেন, দর্শকদের কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে আমার অনেক দিনের আশা যে আমি একজন ভালো শিল্পী হব, তো সবার ভালোবাসা পাইলে ইনশাল্লাহ হব। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন আমার আশাটা পূরণ হয়।
তো সেই আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।